বলি শুনুন আপনার সঙ্গে তর্ক করে করলাম নি আমার টুকটুকি বৌদির বাড়ি দিয়ে যেতে হবে তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছি বলছিল ম্যাডাম আপনি বিউটিশিয়ান আপনি মানুষের উপকার করেন কয়েকদিন পরে আমার কানটা খুব কটকট করছে পরিষ্কার করে দেবেন কত মূল্য দিতে হবে বল আমি এখনই দিয়ে দিচ্ছি আরে মূল্য লাগবে না তাই চলুন

বাবা কি বলবো আহ এটাই দিয়ে পরিষ্কার করা হয় এটা হবে পরিষ্কার করুন মূল্য দিচ্ছি দিই নি তো আপনি আ করছেন কেন না দিলে লাগে বিশ্বাসঘাত করা